হাজার বছর পুরনো এক রাজা, যিনি ভেবেছিলেন তার মৃত্যু অসম্ভব, অথচ আজ তার দেহ এক অলৌকিক নিদর্শন হয়ে টিকে আছে সময়ের সীমানা পেরিয়ে। কে ছিলেন তিনি? কিভাবে টিকে রইলেন এত যুগ পরেও? আর কেন তার মৃত্যু নিয়ে কথা বলে পবিত্র কোরআন? ৩০০০ বছরেরও বেশি সময় ধরে অবিকৃত অবস্থায় সংরক্ষিত পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেহ কি আছে যা আজও বহন করে চলেছে এক গভীর রহস্য, যে রহস্য একদিন বিজ্ঞানকেও ফেলেছিল চরম বিস্ময়ের মুখে? ওই রহস্যের সমাধান খুঁজতে গিয়েই এক বিজ্ঞানী আবিষ্কার করেন এক অবিশ্বাস্য সত্য, যা হাজার বছর আগেই লেখা ছিল পবিত্র কোরআনে। আমরা কথা বলছি প্রাচীন মিশরের সেই ক্ষমতাধর ফেরাউনের মমি নিয়ে, যিনি সম্ভবত ছিলেন বনি ইসরায়েলদের তাড়িয়ে নিয়ে যাওয়া এক শাসক। এই মমি সংরক্ষণের পদ্ধতি এতটাই নিখুঁত ছিল যে এটি বিজ্ঞানের কাছে ছিল এক চরম রহস্য। এর পিছনের কারণ উদ্ঘাটনের জন্যই ১৯৮১ সালে ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্টের অনুরোধে ফেরাউনের দেহটি গবেষণার জন্য প্যারিসে পাঠানো হয়। প্যারিসের বিমানবন্দরে এটি গ্রহণ করেন উচ্চপদস্থ কর্মকর্তারা। তারপর এটিকে রাখা হয় এক বিশেষ গবেষণাগারে, যেখানে নেতৃত্বে ছিলেন বিশ্ববিখ্যাত সার্জন ও প্রত্নতত্ত্ববিদ ডক্টর মরিস বুকাইলি। বিশ্বের সেরা সার্জন, প্যাথোলজিস্ট ও প্রত্নতত্ত্ববিদদের একটি দল নামলেন রহস্য উদ্ঘাটনের জন্য। গবেষণায় জানা গেল এই ফেরাউন সমুদ্রে ডুবে মারা গিয়েছিলেন, কারণ তার ফুসফুসে পাওয়া যায় লবণের কণা। কিন্তু বুকাইলির মনে তখনও প্রশ্ন, অন্য মমিদের মতো তার দেহ ক্ষয় হয়নি কেন? কেন আজও এটি এত নিখুঁতভাবে সংরক্ষিত? ঠিক তখনই বুকাইলির চোখে পড়ে পবিত্র কোরআনের সূরা ইউনুসের ১২ নম্বর আয়াত, যেখানে বলা হয়, অতএব আজকের দিনে আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। বুকাইলি হতবাক হয়ে যান। তার গবেষণায় যা আজ প্রমাণিত তা ১৪০০ বছর আগেই স্পষ্টভাবে লেখা ছিল পবিত্র কোরআনে। এরপর তিনি সবার সামনে ঘোষণা করেন, ফেরাউনের দেহ সংরক্ষণের রহস্য, মৃত্যুর কারণ সবকিছুই কোরআনে পূর্বেই বর্ণিত। তিনি লিখেন তার বিখ্যাত বই the Bible, the Quran and Science, যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। এই ঘটনাই প্রমাণ করে পবিত্র কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক জীবন্ত অলৌকিক নিদর্শন। প্রিয় দর্শক, এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক জাগ্রত প্রমাণ, যে সত্য আজও ডাকছে মানব জাতিকে সঠিক পথে ফিরে আসার আহ্বানে। যদি এই ভিডিওটি আপনার ইমানকে দৃঢ় করে থাকে এবং আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিয়ে আমাদের জানান। আর এমনই আরও রহস্যময় ও অনুপ্রেরণামূলক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।